আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমরা আছি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজার, শেরপুর জেলায় অবস্থিত এটি। চলুন দেখে নেওয়া যাক আজকের কাঁচা বাজারের অবস্থা, কোনটার কী দাম চলতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাঁকরোল উঠেছে। কাঁকরোল কত করে চাইতেছেন?
200।
200 পাল্লা, 240 টাকা কেজি। খুবই চমৎকার কাঁকরোল। আপনি এটা কত দিতেছেন? 200 টাকায়। দেখতে পাচ্ছেন 200 টাকা পাল্লা, সেই হিসেবে 40 টাকা কেজি পাইকারি দাম যাচ্ছে কাঁকরোলের। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঢেঁড়সের আমদানি হয়েছে সাতপাকিয়া ফেরিঘাট হাটে। আচ্ছা, ঢেঁড়স কত করে চাইতেছেন?
30 টাকা বেচাই নয়।
30 টাকা বেচা কিনে চলতেছে,
এই যে চ্যানেল I পড়ছে, খাইল বেশি দাম বেচো।
বেশি বেশি কম হয়েছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চিচিঙ্গা উঠেছে হাটে। ভাই চিচিঙ্গা আপনার?
হ্যাঁ ভাই, আমার
এটা কত টাকার দাম চাইতেছেন?
চাইতাছে 1200 টাকা।
1200। দাম উঠছে কত?
1000 টাকা করে বেচছি খাঁচা, আর এখন এটি 900 করে দাম করতেছে, 800 টাকা।
দেখতে পাচ্ছেন এগুলো 1200 টাকা দাম চাচ্ছেন, এর আগে 1000 টাকা বিক্রি করছেন, বর্তমানে একটু কম যাইতেছে দাম, 900 টাকা বলতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভর্তা খাওয়ার জন্য বেশ উপযোগী এই জাতের বেগুনগুলো, ঝুনকি বেগুন নামে পরিচিত। এটা কত করে চাইতেছেন চাচা?
300 টাকা পাল্লা,
300 টাকা পাল্লা। এটা বিক্রি হচ্ছে কততে?
260, 260 70 টাকা।
উনি 300 টাকা চাচ্ছেন, 260-70 টাকা পাল্লা হিসেবে বিক্রি করতেছেন। দেখতে পাচ্ছেন এই বেগুন দ্বারা ভর্তা করলে কিন্তু ভর্তা অনেক সুস্বাদু হয়।
কত বা?
খুবই চমৎকার শসা উঠেছে হাটে। চাচা শসা কত করে বেচতেছেন? 30 টাকা কেজি পাইকারি শসাগুলো বিক্রি করতেছেন।
এই গাড়ি বেল আছে, এই লোক আছে পিছনে।
মিষ্টি কুমড়া আপনারই? এটা কিভাবে বিক্রি করতেছেন কেজি? 25 টাকা কেজি বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়া।
এই মেয়ে বেটা তাকান, আপনার টিভি মনে দেখা যাবো।
আজকে আলু কত করে বিক্রি করতেছেন?
আলু 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
আজকে পেঁয়াজ কত?
পেঁয়াজ 105 টাকা কেজি।
105 টাকা কেজি। আর ওই পাশে রসুন
রসুন 192 টাকা কেজি।
192 টাকা কেজি পাইকারি। রসুন হচ্ছে 192 টাকা কেজি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাঁচামরিচ। চাচা আজকে মরিচ কত করে যাইতেছে?
আমার তো লেটে প্রতিদিন বাজার, কাঁচামাচ বাজার 180 টাকা কেজি।
180 টাকা কেজি আজকে পাইকারি। এটা অনেক ভালো মানের মরিচ, যার কারণে দামটা অন্য অন্য তুলনায় একটু বেশি। 180 টাকা কেজি পাইকারি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ উঠেছে। লাউ কত করে চাইতেছেন?
50 টাকা।
50 টাকা। দাম কত হয়েছে?
দাম 40।
40। বিক্রি করবেন কত হইলে?
বিক্রি 50-এর নিচে তো করবার চাই না ভাই।
উনি 50-এর নিতে করতে চাচ্ছেন না, দেখা যাক শেষ পর্যন্ত কত টাকা বিক্রি করতে পারেন। 50 টাকা চেয়েছেন, 40 টাকা পর্যন্ত দাম উঠেছে। কচুর মুখী কত টাকা? 35 টাকা কেজি। কালকে একজন বললো 36, আজকে কি কম? 35 36। দেখতে পাচ্ছেন কচুরমুখী আজকে যাচ্ছে 35 টাকা কেজি পাইকারি। আপনাদের কারো যদি প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন উঠেছে হাটে। বেগুন কত করে চাইতেছেন?
250 চাইতেছে, 250।
2800। দাম কত হয়েছে?
25।
25। 2500 দাম হয়েছে, 2800 টাকা চাচ্ছেন উনি। কত হলে বিক্রি করবেন?
27 দিলাম।
2700 হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন।
সাংবাদিক এরা নেই নাকি বাজার থেকে
চাচা আপনার কত দাম হয়েছে?
1800।
1800। কত হলে বিক্রি করবেন?
আর ঠিক আছে,
ও মানে বাজার অনুযায়ী যেভাবে যাবে ওইটাই বিক্রি করবেন।
না না ভাই না।
নিজে 1800 যাবো ধরলাম, 1800 মান গুলি নিয়ে যান কে?
কত? দেবো না।